এই শোনো, আজকে আমি তোমাকে কিছু কোশ্চেন করব, ওগুলো সব ফলস অ্যান্সার দিবা।
হুম, ফলস আনসার দিতে হবে? মিথ্যা
হ্যাঁ সব, হ্যাঁ মিথ্যা অ্যান্সার দিতে হবে, মানে সব বুঝে শুনে অ্যান্সার দিবা, ঠিক আছে? বুঝে শুনে অ্যান্সার দিবা।
মিথ্যা সব আনসার দিব না?
হ্যাঁ মিথ্যা।
Okay okay okay, go ahead.
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রবি।
ওকে, তোমার বয়স কত? বয়স?
উম, করিব ষাট।
হুম, তাই না?
উম,
আচ্ছা, আমাকে ভালোবাসো? আমাকে?
তোমাকে ভালোবাসি কিনা?
হ্যাঁ।
ভালো না।
হুম,
না।
আচ্ছা, তোমার সব সম্পত্তি আমার নামে লিখে লিখে দিবা?
সব সম্পত্তি?
হ্যাঁ, সবকিছু, মানে সব, শুধু সম্পত্তি বলতে সবকিছু, এভরিথিং, তোমার সব যা যা আছে।
হ্যাঁ দিব, দিব,
কি দিবা না?
দিব, দিব, বলতেছি তো দিব,
আচ্ছা যাও, দরকার নাই, আমার লাগবে না।
দিব। হ্যাঁ, গো হেড, নেক্সট নেক্সট।
তুমি নাকি রুহিকে ভালোবাসো?
রুহিকে?
হুম
রুহিকে ভালোবাসি কিনা?
হুম,
হ্যাঁ বাসি, অনেক ভালোবাসি রুহিকে,
তাই না? আচ্ছা,
অনেক।
তুমি তোমার মাকে ভালোবাসো?
মাকে?
হুম।
না, একটুকু ভালোবাসি না।
তুমি সমুদ্র ভালোবাসো?
সমুদ্র ভালোবাসি? সমুদ্র হ্যাঁ বাসি।
আচ্ছা, সমুদ্র ভালোবাসো
হুম, সমুদ্র ভালোবাসি,
অনেক?
বাসি।
আমাকে যাইয়া আবার মানে না নিয়ে যাওয়া লাগে ঘুরতে, এর জন্য না অনেক ভালোবাসো?
হুম, ভালোবাসি তো।
আচ্ছা, তোমার কোনো বেস্ট ফ্রেন্ড আছে? আমি ছাড়া? আমি ছাড়া, হ্যাঁ।
বেস্ট ফ্রেন্ড?
তোমার কোনো বেস্ট ফ্রেন্ড
না, নাই,
নাই?
নাই,
তোমার খবর আছে, দাঁড়াও।
নাই।
আচ্ছা যাও, তুমি কালকে আমাকে শপিং করতে নিয়ে যাবা?
শপিং?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক শপিং করে দেবো কালকে, অনেক, যা কিনবে সব কিনে দেবো, কালকে নিয়ে যাব।
তাই? তুমি যাবা না? না আমার নিয়ে যাবা না শপিং করতে? আচ্ছা যাও, দেখা যাইবে পরে।
হুম, যাব,
তুমি যাবা আর কে কে যাইবে তাও দেখা যাইবে, দাঁড়াও।
যাবো বলছি তো যাবো।
তুমি কি খুব ব্যস্ত মানুষ?
না, একদম ব্যস্ত না, ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, তোমাকে কালকে একটা মেয়ের সাথে দেখলাম।
হ্যাঁ, দেখছো তো।
দেখছি না?
হুম, দেখছো তো।
হুম, নাম কি মেয়েটার?
মেয়েটার নাম সাবিহা।
হুম, তাই না?
হুম,
আচ্ছা তাহলে ঠিক আছে।
মেয়েটার নাম সাবিহা।
পাহাড় পছন্দ করো? পাহাড়
পাহাড় না, একদম পছন্দ করি না।
যদি ঘুরতে নিয়ে যাওয়া লাগে তাই?
হুম
আচ্ছা যাক, পছন্দ তো করো বোঝা গেল না।
হুম।
তারপরে আর কি কি জিজ্ঞাসা করা যায়? উম সালমান খান না শাহরুখ খান, কাকে বেশি পছন্দ?
সালমান খান না শাহরুখ খান, কার কথা বলি? আহ
যাকে বেশি পছন্দ তার কথাই বলবা।
উম সালমান খান।
সালমান খান, ওকে। ক্যাটরিনা নাকি তোমার ওয়াইফ?
ক্যাটরিনা না,
ক্যাটরিনা নাকি তোমার ওয়াইফ, কাকে বেশি পছন্দ?
ওয়াইফ আমার।
কি?
আমার ওয়াইফ কে, সত্যি কথা বলছি।
দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ হোক, তোমার খবর আছে আজকে।
নেক্সট নেক্সট, রুক নেহি রুক নেহি, নেক্সট নেক্সট
নেক্সট, হ্যাঁ নেক্সট। দাঁড়াও দেখাইতে আসি তোমারে, দাঁড়াও
নেক্সট।
ভালো করে বুঝছে বললো কিন্তু তোমার খবর আছে। আবারও বলতে জিজ্ঞাসা করতে আছি।
সত্যি কথা বলছি আমি, সত্যি কথা বলছি,
আচ্ছা আবারও জিজ্ঞাসা করতে আছি কিন্তু তোমার অপশন আরেকবারও দিলাম। হুম, তোমার ওয়াইফ নাকি ক্যাটরিনা?
সত্যি কথা বলছি। ও আমার ওয়াইফ,
আচ্ছা দাঁড়াও, তোমার কি অবস্থা করি বুঝবা তুমি পরে, দাঁড়াও।
আমার বউ। নেক্সট নেক্সট।
কয়টা প্রেম করো?
উম করিব একশো।
আচ্ছা একশোটা প্রেম করো।
হুম।
তোমার প্রেম ছুটাইতে আসি আমি, দাঁড়াও। আচ্ছা এখন কি জিজ্ঞাসা করা যায়? উম তুমি কি কাউকে ধোকা দিছো?
ধোকা, ধোকা দিছি কাউকে?
হুম, দাও নাই?
হ্যাঁ দিছি, অনেককে ধোকা দিছি, অনেক।
দিছো? তাই? আচ্ছা তুমি নিজে ধোকা খাইছো?
আমি না,
হুম,
না
তুমি তো কখনো বলো নাই আমারে।
খাই নাই তো ধোকা।
আল্লাহ, গাইস আমারে আমি জীবনেও জানি না, এত বছর সংসার করতে আছি। আল্লাহ,
নেক্সট নেক্সট
কত কত গোপন কথা ফাঁস হয়ে যাইতে আছে না। আচ্ছা দাঁড়াও, তোমার যে আজকে কি যে বানামো, আলু ভর্তা নাকি আমি চিন্তা করতে আছি।
next নেক্সট, সত্যি কথা বলতেছি, নেক্সট।
আচ্ছা, উম বিয়ের আগে তোমার ওয়াইফের সাথে যখন তোমার রিলেশন ছিল, আহ, তখন কি তুমি তোমার ওয়াইফকে ভালোবাসতা?
হুম,
বিয়ের আগে যখন রিলেশন চলাকালীন অবস্থায়?
উম, না, একদমই না।
ওয়াও, যাক, এটার জন্য তোমার সবকিছু মাফ করে দিলাম, নাহলে তো তোমার খবর ছিল। উম, মানে লাস্টের দিকে কিন্তু আরো অনেক মজার কোশ্চেন আছে, তুমি প্রস্তুতি নিয়ে নাও, ঠিক আছে?
আহ,
প্রস্তুতি নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
উম, তুমি চাইলে আমাকেও কিছু জিজ্ঞাসা করতে পারো, যদি, হ্যাঁ যদি তুমি ইচ্ছা হয় জিজ্ঞাসা করতেই পারো।
আমি জিজ্ঞেস করবো। উম, না থাক, তুমি জিজ্ঞেস করো।
প্রস্তুতি নিয়ে নাও কিন্তু, বলে দিলাম। মানে একটু রিল্যাক্স থাকো, একটু রিল্যাক্স পরে তারপরে, মানে ঝড় আসার আগে তো মানে আবহাওয়াটা একটু ঠান্ডা হয়ে যায় না, সেই রকম অবস্থা আর কি।
আচ্ছা বলো, তুমি বলো। Next next next.
আচ্ছা ঠিক আছে। ঝর্ণা নাকি বৃষ্টি?
আহ ঝর্ণা।
বাড়ি কই? ঝর্ণার বাড়ি কই?
ঝর্ণা, আচ্ছা মেয়ে।
আমি এদিকে মেয়ে না বৃষ্টি, মানে কি জিজ্ঞাসা করছি।
বৃষ্টি। আচ্ছা আচ্ছা, মেয়ের নামও তো হয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তো তুমি তো, আচ্ছা যাক, ঝর্ণা।
ওকে।
উম তোমার বউয়ের হাতে নুডলস কি তোমার ভালো লাগে? পছন্দ?
বউয়ের হাতের নুডলস? না, একদমই না, বাজে।
তাই না?
একদম বাজে।
আচ্ছা, বাজে না?
একটুকু ভালো লাগে না।
এরপরে বললো আবার খাওয়াইতে,
একটুকু ভালো লাগে না, বাজে একদম।
বললো আবার রান্না করে খাওয়াইতে, একদম খাওয়ামো, ঠিক আছে?
হুম।
তোমার বউ কি ভালো রান্না করে?
না, একদম না, খুব বাজে রান্না, খাওয়াই যায় না।
তাই না? যাক ঠিক আছে, খুশি হয়ে গেলাম। আহ তুমি কি প্রস্তুত আছো আমি যেই কোশ্চেনটা করব সেইটার অ্যান্সার দেওয়ার জন্য?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
তুমি কিন্তু ভাইবেছিন তো, মানে বললো কিন্তু কথাটা, ঠিক আছে?
হ্যাঁ বলো।
এটার এটার সাথে কিন্তু তোমার অনেক কিছু মিশে আছে, তোমার ভূত ভবিষ্যৎ, ঠিক আছে?
আল্লাহ, কি বলে, কি করছেন এমন? আমার তো ভয় লাগতেছে আল্লাহ।
আহ, এর জন্যই তো এর জন্যই তো বলছি আগে একটু রিল্যাক্স হয়ে নাও। কোশ্চেনটা কি করবো নাকি করবো না?
উম ওকে, রিল্যাক্স।
কর-
হুম, বলো। নেক্সট Next next next.
বলবো? আচ্ছা যাক, অন্য কোশ্চেন করি না, ওইটা নাহলে নাই করলাম। হুম।
না, করো করো, আমার টেনশন লাগতেছে এখন। করো, মানে শোনা লাগবেই আমার।
উম, না, আচ্ছা যাও, অনেক কিছু কোশ্চেন করি তোমাকে।
করো।
তোমার ব্ল্যাক না হোয়াইট কি পছন্দ?
উম দোনোটাই পছন্দ, কিন্তু সবচেয়ে বেশি হোয়াইট।
উম হোয়াইট না?
তো কোশ্চেনটা করো।
করবো তো, দেখি, যা নাও করতে পারি।
না না, এখনই করো।
আচ্ছা দাঁড়াও দেখি না।
না না, আমার টেনশন লাগতেছে, তুমি করো করো।
না না, ওরকমের তেমন কোনো হওয়ার মতো কিছু নাই, যাক সিম্পল কোশ্চেন ছিল, আমি জাস্ট এমনি তোমাকে বলছিলাম। আহ তোমার হোয়াইট পছন্দ না, তাহলে তো আমার সাথে মিললো না, যাক সমস্যা নাই। তোমার উম বিরিয়ানি নাকি খিচুড়ি?
উম খিচুড়ি।
তুমি কি কারোর সাথে ডেটে গেছো?
কারোর সাথে ডেটে না।
কি কি বলছো তুমি?
যাই যাই
কি বলছো এটা? কি বলছো তুমি? হ্যাঁ,
যাই নাই তো, সত্যি কথা বলছি।
তোমার যে আমি কি যে করবো, আমি কি যে করবো, তোমার আজকে খবর আছে। এইটাই ছিল সেই কোশ্চেনটা। তুমি তুমি ছি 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 ছি, তুমি, আমি কখনোই জানি না তুমি, আল্লাহ কি বললা তুমি এটা?
যাই নাই তো, বলছি তো।
তুমি এটা তুমি এটা কি বললা? আল্লাহ, আমি আমি জাস্ট আমি
ডেটে গেছি আমি, গিয়ে বলছি তো যাই নাই ডেটে।
আচ্ছা কার সাথে গেছো তুমি ডেটে? হুম, কার সাথে গেছো? হ্যাঁ, কার সাথে গেছো? আমি কিন্তু সিরিয়াস, এখন পর্যন্ত ভিডিও টিডিও বুঝি না আমি, এখন আমি তো সিরিয়াস।
যাই নাই তো, বললাম না যাই নাই।
কার সাথে গেছো আগে বলো। হ্যাঁ, কে কে সে?
তোমার সাথেই তো গেছিলাম।
আমার সাথে গেছো? সত্যি কথা বলবা কিন্তু, সত্যি।
তাই তাইলে কি তোমার সাথেই?
এইবার সত্যি কথা, এবার মিথ্যা কথার দরকার নেই আমার আর।
হ্যাঁ, সত্যি কথাই তো বলতেছি, তোমার সাথেই তো গেছিলাম।
মিথ্যা বাদ, তুমি সত্যি কথা বলো।
তোমার সাথেই বিয়ের আগে গেছিলাম।
সিরিয়াস?
হুম, ওইটাই, ওইটাই ওইটার কথাই বলছি আমি।
একদম সিরিয়াস? আচ্ছা যাক তাহলে ঠিক আছে, নাহলে তো আজকে তোমার খবর হাওয়া টাইট করে দিতাম আমি।
আজকে
আচ্ছা যাও, আর মুডই নাই আমার কোনো কোশ্চেন করার।
আর করো করো, কোশ্চেন করো আরো।
না না, আর মুড নাই, তুমি আমার মুডটাই ঠিক, মানে আমি আর করবো না, দরকার নেই আমার, আর
হায় হায় গাইস,
অনেক হয়েছে, আমার দরকার নাই আর। আমি এখন একটু ক্যামেরাটা অফ করি, ওনার একটু পিটুনি টিটুনি দিয়ে নেই, তারপরে আবার পরে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও।
ও গাইস, যাই
সবাই যেন তোমার এই ভালো মুখটা এখন দেখুক, পরে তো আবার তোমার চেহারা অন্যরকমের হয়ে যাইবে, তখন সবাই চিনতে পারবে না।
পিটানি মিটানি খাইয়া।
এখন টাটা দিয়ে নাও ভালো করে।
গাইস তাহলে যাই, পিটানি মিটানি খাইয়া আসি, পরে দেখা হইবে। আল্লাহ হাফেজ।
হুম, বাই, আল্লাহ হাফেজ।